আর যদি মিস কলে চাকরি হয়, সে চাকরি ভারতবর্ষের উন্নতির জন্য হবে না। যদি মিস কলে চাকরি হয় তাহলে তা ত্রিপুরার উন্নতির জন্য হবে না। জিজ্ঞেস করুন দিদিমণিদেরকে, দশ হাজার তিনশো তেইশকে। আচ্ছা ছেড়ে দিন, পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, এদেরকে জিজ্ঞেস করুন যে আপনার চাকরিটা যদি মিস কলে হতো, আপনাকে যদি মাঠ ক্রস করতে না হতো দৌড়ে, আপনাকে যদি জেনারেল নলেজের পরীক্ষা না দিতে হতো, আপনাকে যদি মেডিকেল পাস করতে না হতো, আপনার নামে যদি আপনার এলাকাতে থানাতে যদি ইনকোয়ারি না হতো, আপনার যদি পিছনে ভারতের যে স্তম্ভ আছে অশোক স্তম্ভ, সেই অশোক স্তম্ভের যদি ছাপটা যদি না লাগতো, আপনার যদি পে স্লিপটা না হতো, আপনার যদি চাকরির আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার না হতো, আপনি কত নাম্বার পেলেন তার জন্য আপনি আপনার বন্ধুকে বাদ দিয়ে আপনাকেই সরকার চাকরিটা দিয়েছে সেটা যদি না জানতো, তাহলে এই চাকরিটা কি চাকরি বলে গণ্য হতো, নাকি এই চাকরিটা দেশের জন্য আর আমাদের ত্রিপুরার জন্য গণ্য হতো, নাকি ভালোর জন্য হতো? যদি মিস কলে চাকরি হয়ে যেত তাহলে ভুল বলেছে তো এরা, ভুল বলেছে তো। মাস্টারমশাই, দিদিমণি, বাবা মা, বাড়ির বড়রা, গার্জেনরা তাই তো শিখিয়েছে যে ধাঁধলি সে কাম নেই হোতা है, চালাকি দিয়ে মহৎ কাজ হয় না, और झूठा वादा और खोखले दिलासे देकर भी जनता का दिल जीता नहीं जा सकता।